কেন বিষয়টা আমি একটু বুঝিয়ে বলি যে আমাদের দেশের ওয়েদারে হিউমিডিটির পরিমাণ অত্যাধিক বেশি। আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher khamar। আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। আজকেও একটা অনুরোধের ভিডিও নিয়ে আসলাম। একটা প্রশ্ন ছিল, প্রশ্নটা ইউটিউবে আসছে। বিষয়টা ছিল যে উনি প্রশ্ন করেছেন, ঢাকার ছাদে অল্প পরিমাণ দুই তিনটা খাসি মোটা তাজা করতে চাচ্ছিলাম, ঘাস যদি হাইড্রোপনিক ব্যবহার করি তাহলে কি হবে, কত পরিমাণ ঘাস লাগতে পারে, কত দিনে ছাগলগুলো খাওয়ার উপযুক্ত হবে, মানে হচ্ছে উনি বোঝাতে চাইছেন রেডি হবে মিটের জন্য। তিন নাম্বার প্রশ্নটা হচ্ছে কি, কোন জাত ভালো হবে। উত্তরটা আশা করি আপনাদের অনেকেরই কাজে লাগবে, বিশেষ করে যারা শখ করে বাড়ির ছাদে কিংবা চিলে কোঠায় ছাগল লালন পালন করতে যাচ্ছেন কিংবা করতেছেন। আসলে আমরা যারা শহর কেন্দ্রিক জীবনযাপন করি তাদের শখ থাকলেও এই শখটা পূরণের ক্ষেত্রে অনেক ধরনের প্রতিবন্ধকতায় পড়তে হয়। কারণ হচ্ছে শহরে সবসময় সবকিছু পাওয়া যায় না, অ্যাভেলেবেল না। তো আমরা অনেকেই কিন্তু এই চিন্তাটা করে থাকি যে বাড়ির ছাদে এক দুইটা ছাগল যদি শখ পূরণের উদ্দেশ্যে লালন পালন করা যায় তাহলে মন্দ কি। তো এইখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হচ্ছে গিয়ে কাঁচা ঘাস পাতার যোগানটা সারা বছর নিশ্চিত করা। শহরে যেখানে মানুষ থাকারই পর্যাপ্ত স্পেস নাই, সেখানে এই গরু ছাগলের জন্য ঘাস কিভাবে ম্যানেজ করা সম্ভব? এখন বলবেন যে আসলে পাওয়া যায়। হ্যাঁ, আমিও জানি যে পাওয়া যায়, এই ছোট ছোট আটি কিনতে পাওয়া যায় ঘাসের, সেগুলো কিন্তু কস্টলি। আর এইভাবে মেপে মেপে ঘাস কিনে কিনে আপনি যদি খাওয়াতে চান, পেট ভরানোটা, শুধুমাত্র ঘাস পাতা দিয়ে পেট ভরানোটা অনেক কষ্টকর হবে, পাশাপাশি হচ্ছে এটা অত্যন্ত ব্যয়বহুল হবে। উনি যেটা জানতে চেয়েছেন, হাইড্রোপনিক ব্যবহার করলে কি ছাগল পালন করা যাবে কিনা। তো এই ক্ষেত্রে আমার মতামতটা হচ্ছে, হাইড্রোপনিক যদিও ঘাস উৎপাদনের একটা পদ্ধতি, বাট এইটা আমাদের দেশের প্রেক্ষাপটে পুরোপুরি সুইটেবল না। কেন বিষয়টা আমি একটু বুঝিয়ে বলি যে আমাদের দেশের ওয়েদারে হিউমিডিটির পরিমাণ অত্যাধিক বেশি, আর হাইড্রোপনিকটা হচ্ছে গিয়ে এমনভাবে উৎপাদন করতে হয় যে এখানে একটা প্ল্যান্ট তৈরি করতে হয়, বা সহজ ভাষায় যদি বলি একটা এমন একটা এমন একটা কক্ষ তৈরি করতে হয় যেখানে তাপ এবং আর্দ্রতার সঠিক একটা ব্যালেন্স রাখা হয়, তারপরে হচ্ছে গিয়ে ঘাসগুলো উৎপন্ন করা হয়। তো এখানে যে কয়েকটা চ্যালেঞ্জ, তার মধ্যে প্রথম চ্যালেঞ্জটা হচ্ছে আমাদের দেশে আর্দ্রতাটা প্রপারলি মেনটেন করাটা অনেক কঠিন, কারণ আমাদের দেশের ওয়েদারে অধিকাংশ সময় বছরের প্রায় নয় দশ মাস হিউমিডিটি থাকে অনেক বেশি। হিউমিডিটি কমে গেলে কিন্তু সেটা বাড়ানোটা অনেক ইজি হয়, বাট হিউমিডিটি যখন অ্যাক্সেস থাকে সেটা কন্ট্রোলে আনাটা বা নিয়ন্ত্রণে আনাটা অত্যন্ত কষ্টকর, কিংবা আপনি নিয়ন্ত্রণ করতে চাইলে আপনার এটা কিন্তু অনেক কস্টলি হয়ে যাবে, ব্যয়বহুল হয়ে যাবে। আমি যে কথাটা বললাম যে ব্যয় অত্যধিক বেড়ে যাবে, তো এইটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এখন আপনি একটা কিছু উৎপাদন করবেন, সেখানে যদি হ্যাসেল ফ্রিভাবে এবং খুব সহজে কম খরচে সেটা উৎপাদন না করতে পারেন তাহলে কিন্তু প্রফিটের দেখা পাবেন না। হাইড্রোপনিকের সমস্যা কি, আপনি একটা নির্দিষ্ট ওয়েদার সেখানে মেনটেন করতে হয়, মানে বাইরের ওয়েদারের থেকে হাইড্রোপনিকের ভেতরের ওয়েদারটা সম্পূর্ণ ভিন্ন রাখতে হয়। তো সেক্ষেত্রে নিরবিচ্ছিন্ন বিদ্যুতের একটা ব্যবস্থা রাখতে হয়। আর আমাদের দেশে স্বভাবতই যে বিদ্যুতের যে ক্রাইসিস এবং হচ্ছে গিয়ে বিদ্যুতের যে দামটা সেটা কিন্তু অত্যাধিক। তো এইটা যদি আমরা হিসাব করি তাহলে কিন্তু এক কেজি হাইড্রোপনিক ঘাস উৎপাদনে যেই পরিমাণ আমার কস্ট হবে, মেনটেন্যান্স কস্ট, সেটা যদি আমি সাধারণ ঘাস উৎপাদনের সাথে কম্পেয়ার করি তাহলে দেখবেন যে এক কেজি হাইড্রোপনিক ঘাস আপনি যেই খরচে উৎপাদন করবেন সেটা দিয়ে অন্তত পাঁচ কেজি ঘাস আপনি নর্মালি উৎপাদন করতে পারবেন। তো খরচের দিকটাও পোষাবে না। এছাড়া আরেকটা বড় সমস্যা আছে, হাইড্রোপনিক ঘাসে প্রচুর পরিমাণ ফাঙ্গাস তৈরি হয়। এটাকে প্রপারলি যদি আপনি মেনটেন না করতে পারেন তাহলে এই ফাঙ্গাসযুক্ত ঘাস যদি আপনার প্রাণীগুলো খায় তাহলে তাদের পেটের সমস্যা হবে, স্টোমাক আপসেট হবে। এইসব বিভিন্ন কারণে আসলে হাইড্রোপনিকটা আমাদের দেশের প্রেক্ষাপটে এখনও সুইটেবল না। আর সবচেয়ে বড় যে কারণটা সেটা হলো যেখানে আমি নামমাত্র খরচে কিংবা বিনামূল্যে বিভিন্ন ধরনের ঘাস পাতার ব্যবস্থা সহজেই করতে পারতেছি, সেখানে আমি কেন ব্যয়বহুল এবং হচ্ছে মেনটেন্যান্স করা অনেক জটিল এরকম একটা প্রজেক্টে হাত দেব। তো ভাইয়ার আরেকটা প্রশ্ন হচ্ছে কত পরিমাণ ঘাস লাগতে পারে, এইটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অনেকে আমরা জানতে চাই যে একটা গরু কিংবা ছাগলকে কত পরিমাণ ঘাস আসলে দিতে হবে দৈনিক। তো এইটা হচ্ছে ডিপেন্ড করে আপনি কি ধরনের ঘাস দিচ্ছেন, ঘাসের কোয়ালিটির উপরে ডিপেন্ড করবে হচ্ছে গিয়ে আপনার পরিমাণটা। থাম রুলটা হচ্ছে একটা প্রাণীর, অর্থাৎ ধরেন আপনার একটা তিরিশ কেজি ওজনের ছাগল আছে, সেই ছাগলটার শারীরিক ওজনের তিন পার্সেন্ট পরিমাণ ঘাসের ব্যবস্থা করতে হবে। এখানে কথা আছে, এই যে আমি ঘাসের ব্যবস্থা করলাম তিন পার্সেন্ট, কাঁচা ঘাসের অলমোস্ট সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট পানি থাকে। এত পরিমাণ পানিযুক্ত ঘাসকে যদি আপনি তিন পার্সেন্ট হিসাবে দেন তাহলে কিন্তু কিছুই হবে না। এই হিসাবটা হচ্ছে গিয়ে ড্রাই ম্যাটার বেসিসে, অর্থাৎ আঁশযুক্ত সলিড যে অংশটা থাকে সেটার হিসেবে। তো ড্রাই ম্যাটার এবং হচ্ছে গিয়ে ওয়েট ম্যাটার বা সাধারণ ঘাস, দুইটার মধ্যে কিন্তু হিসাবগত একটা ব্যাপক পার্থক্য আছে, যেটা আসলে সঠিকভাবে নির্ণয় করা অনেক কষ্টসাধ্য। কারণ কি? কারণ হচ্ছে গিয়ে যে ঘাস আপনি কোন জমিতে উৎপাদন করতেছেন সেটার উপর ড্রাই ম্যাটারটা নির্ভর করবে। যেমন ধরেন আপনি যদি ভেজা স্যাঁতসেঁতে কিংবা পানিযুক্ত জমিতে ঘাস উৎপাদন করেন, স্বাভাবিকভাবেই সেই ঘাসে অনেক বেশি পরিমাণ পানি থাকবে, তো সেই ঘাসে কিন্তু ড্রাই ম্যাটার অনেক কম থাকবে। আবার ধরেন একটা ঘাসের বয়স একদম কচি ঘাস, সেটার পানির পরিমাণ অনেক বেশি থাকবে, ড্রাই ম্যাটার অনেক কম থাকবে। আবার হচ্ছে ঘাসের প্রজাতি, আপনি কোন প্রজাতির ঘাসটা দিচ্ছেন সেটার উপরেও কিন্তু এই ড্রাই ম্যাটারটা ভ্যারি করবে। এক এক প্রজাতির ঘাসে এক এক রকম ড্রাই ম্যাটার থাকে সাধারণত। তো এই জন্য এই হিসাবটা সঠিকভাবে নির্ণয় করা অনেক কঠিন। থামরুন হচ্ছে একটা ছাগল, গরু কিংবা ভেড়ার শারীরিক ওজনের তিন পার্সেন্ট হারে ড্রাই ম্যাটার বেসিসে খাবার দিতে হয়, সেটা মেজার করা অত্যন্ত কষ্টকর। সেটা কিন্তু আগে কিছু পয়েন্টে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তো আমরা যেটা করে থাকি, আমরা কিন্তু আমাদের ফার্মে ঘাসটা মেপে দেই না, ট্রে ভর্তি করে আমরা হচ্ছে দুই থেকে তিনবার ঘাস দিয়ে দিই। এই যে এখানে যেমন দেখতেছেন, ছাগলগুলো ওদের ইচ্ছে মতো পেট পুড়ে ঘাসগুলো খায়। এখানে মাপঝোঁক করার যে জটিলতা, সেই জটিলতা থেকে আমরা হচ্ছে বেরিয়ে আসছি। তো আপনি যদি শখ করে পালন করতে চান তাহলে এইভাবেই করতে পারেন। তার শারীরিক ওজনের তিন পার্সেন্ট হিসাবটা হিসাবটা আপনার জন্য জটিল হবে, তো আর একটু সহজ করে দেই। যদি আপনি কাঁচা ঘাস দিতে চান, কাঁচা ঘাস পাতা দিতে যান, তাহলে ড্রাই ম্যাটারের তিন পার্সেন্ট থেকে আরও চার থেকে পাঁচ গুণ বাড়াইয়া দিবেন। তো এইটা হচ্ছে একটা সহজ হিসাব, আপনাদের সবার বোঝার সুবিধার্থে আমি বলে দিলাম। তো এরপরেও আগে যে বিষয়গুলো বললাম, ঘাসের জাত, বয়স, ধরন, এগুলো অনুযায়ী ড্রাই ম্যাটার কম বেশি হয়, সুতরাং হিসাবটা কিন্তু তারপরেও পারফেক্ট থাকবে না। আরেকটা প্রশ্ন হচ্ছে গিয়ে কত দিনে ছাগলগুলো রেডি হবে? তো এইটাও ডিপেন্ড করে হচ্ছে গিয়ে ছাগলের প্রজাতি ভেদে। যেমন ধরেন আমাদের দেশীয় প্রজাতির ব্ল্যাক বেঙ্গল ছাগল কিংবা হচ্ছে ব্ল্যাক বেঙ্গলের ক্রস যে ছাগলগুলো আছে, এগুলো কিন্তু অল্প বয়সে ম্যাচিউরিটি চলে আসে। সেক্ষেত্রে দেখা যায় যে ব্ল্যাক বেঙ্গল কিংবা ব্ল্যাক বেঙ্গলের ক্রস হইলে এক থেকে দেড় বছরের মধ্যেই ছাগলগুলো মোটামুটিভাবে রেডি হয়ে যায়। বাট একটু বড় জাতের যেগুলো আছে, যেমন আমাদের এখানে সিরোহি প্রজাতির ছাগল আছে, এছাড়া বিটল, হরিয়ানা কিংবা অন্য যে কোনো বড় জাতের যে ছাগলগুলো আছে এগুলো এবং এগুলোর হচ্ছে গিয়ে ভালো পার্সেন্টেজের যে ক্রসগুলো আছে সেগুলো কিন্তু রেডি হইতে অনেক সময় লাগে। সেগুলো মিনিমাম দুই থেকে তিন বছর, মিনিমাম দুই বছর পালতে হয়। দুই থেকে আড়াই বছরে হচ্ছে গিয়ে পর্যাপ্ত মিট প্রোডাকশনটা হয়। তো আপনি কোন প্রজাতির ছাগল লালন পালন করতেছেন সেটার উপর এবং আপনি ওদেরকে কত ভালো মতো খাবার দাবার দিয়ে যত্ন করে লালন পালন করতে পারতেছেন সেটার উপর কিন্তু আপনার ছাগলটা রেডি হওয়ার সময়টা নির্ভর করবে। অর্থাৎ বাজারজাতকরণ কিংবা হচ্ছে গিয়ে মাংস উৎপাদনের জন্য পুরোপুরি তৈরি হয়েছে কিনা সেটা নির্ভর করবে। সর্বশেষ প্রশ্নটা ওনার, কোন জাত ভালো হবে? এটার বিষয়ে আমার কনসার্ন হচ্ছে যে কোনো ক্রস প্রজাতির, মানে বড় কোনো জাতের ক্রসের যে কোনো খাসি বাচ্চাই আপনার লালন পালনের জন্য বেটার হবে, কারণ এগুলো উঁচু লম্বা অনেক ভালো হয় এবং স্বাভাবিকভাবেই আমাদের দেশীয় প্রজাতির যেসব ছাগল আছে সেগুলোর তুলনায় অনেক বেশি পরিমাণে মিট প্রোডাকশন হয়। তো যেহেতু শখ করে পালবেন, ভালো যত্ন নিচ্ছেন, ভালো খাবার দাবার দিবেন, সেহেতু আমি বলবো যে কোনো বড় প্রজাতির ক্রসের কোনো খাসি সংগ্রহ করেন। আশা করি আপনার শখটা পূরণ হবে, পাশাপাশি হচ্ছে গিয়ে কিছুটা গেইন করতে পারবেন। আর বড় সড়ো একটা ছাগল যখন আপনার সামনে থাকবে সেটা কিন্তু দেখতেও চমৎকার লাগে। এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়ে যে যেহেতু আপনি শখে লালন পালন করবেন, শখের বিষয়টা হচ্ছে গিয়ে রুচি এবং পছন্দের উপর নির্ভর করে। আপনার আসলে কোন জাতটা ভালো লাগে মানে দেখতে, প্রত্যেকটা জাতের কিন্তু ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য হয়। তো গায়ের রং এবং শারীরিক গঠন, এই সমস্ত বৈশিষ্ট্য দেখে আপনার যে জাতটা ভালো লাগে আপনি সেটা কিন্তু লালন পালন করতে পারেন। যেহেতু শখ, আপনার চোখের সামনে যদি আপনার পছন্দের জিনিসটা থাকে তাহলে কিন্তু তাহলে কিন্তু শখটা অনেক চমৎকারভাবে আপনাকে দ্বিগুণ আনন্দ দিবে। তো আমি আমার মতো করে আপনার প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করলাম। তো সবাইকেই বলছি যে আপনাদের যদি goat farming রিলেটেড কোনো বিষয় জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, প্রশ্ন করবেন। আমি চেষ্টা করব আপনার প্রশ্নটি যদি গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে প্রশ্নের আলোকে ভিডিও বানানোর জন্য। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। শখের খামারের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।